হ্যালো
হ্যাঁ বলুন।
স্যার, আমি ইদ্রিস আলী শেখ বলছি, Success in Life YouTube channel থেকে।
হ্যাঁ নমস্কার দাদা, বলুন।
নমস্কার। বলছি স্যার, কিভাবে আমাদের বর্তমানে ভাতা বৃদ্ধি বা বেতন কাঠামো আর যে জয়েনিং ডেট থেকে যে ইপিএফ, সেই বিষয়ে আপনার কাছে কি খবর টবর আছে একটু যদি বলেন।
দেখুন, খবর খবর তো অ্যাকচুয়াল গভর্নমেন্ট তৈরি করবে, আমরা শুনবো।
হুম।
তো এই মুহূর্তে আপনি তিনটে বিষয় বলেছেন, তা আমি লাস্টেরটা দিয়ে শুরু করব।
আচ্ছা।
ইপিএফটা নিয়ে আমি বলবো যে ইপিএফটা আপনি জানেন যে সতেরো সাল থেকে আমরা কোর্টে লড়াই করছি এবং একটা দীর্ঘ পথ অতিক্রম করে আমরা হাইকোর্টে single bench, division bench, review petition এবং পরবর্তীকালে মানে কন্টেম্প, কোর্ট অফ কন্টেম্প আমরা করি এবং তাতে আমরা সফলতা পাই।
হুম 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 হুম
লেবার ডিপার্টমেন্টের মানে পিএফ কমিশনার দুটো তিনটে জেলাতে অলরেডি টাকা সম মানে এও করে নিয়েছিল, অ্যাডপ্ট করে নিয়ে সেটা দেওয়ার একটা প্রস্তুতি চলছিল।
হুম হুম
হঠাৎই রাজ্য সরকারের পক্ষ থেকে মানে দপ্তরের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে এসএলপি করা হয়, সেখানেও আমরা তাদেরকে হারাই।
হুম হুম
তারপরে হঠাৎই তারা একটা মানে আমাদের এমপ্লয়িজ ফেডারেশনের একটা কেস ছিল সুতীর্থ মহান্তি নামে, যেটা অন্য এজলাসে ছিল, সেই কেসটাতেই তারা হঠাৎ একটা এক্সামশন শো করে।
হুম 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 আচ্ছা।
অর্থাৎ তারা এই যে ব্যাকলগের ব্যাপারে এক্সামশন নিয়ে আসে labour department, labour ministry of labour মানে সেন্ট্রাল গভর্নমেন্টের।
হুম হুম
আমরা সেটাকে চ্যালেঞ্জ করে সিঙ্গেল বেঞ্চে কেস করি এবং সেই কেসটাও আমরা জিতি। তারপরে তারা ওটাকে আবার নিয়ে ডিভিশন বেঞ্চে যায় রাজ্য, এবং কিছুদিন আটকে রেখেছিল। তারপর হঠাৎই আমরা গত আগস্টের শেষের দিকে আমরা ওই কেসটা হেরে গেছি। এখন এই মুহূর্তে আমাদের সামনে যেটা খোলা আছে, আমাদের কন্টেম্পট কেসটা আছে এখনও, যেটা হাইকোর্টে।
হুম
কিন্তু আমরা কন্টেম্পটটা তোলা বলতে এমন হতে পারে যেহেতু এক্সামশনটা পেয়ে গেছে, ওই কেসটা বাজেয়াপ্ত হয়ে যেতে পারে।
হুম
তাই আমরা এই মুহূর্তে যেটা আমাদের রাস্তা সেটা হচ্ছে সুপ্রিম কোর্টে নিয়ে যাওয়া কেসটাকে আমাদের পক্ষ থেকে।
আচ্ছা।
এর আগে যেটা দপ্তর গিয়েছিল, এবার আমাদের যাওয়ার রাস্তা খোলা আছে।
হুম হুম
কারণ বর্তমান পরিস্থিতি বুঝতেই পারছেন, আর আমরা আর্থিকভাবেও আমাদের পরিস্থিতি খুব একটা ভালো নয়।
অবশ্যই।
আমাদের গোটা পার্শ্ব শিক্ষক সমাজেরই তাই দীর্ঘদিন ধরে বঞ্চিত বলাও এখন মানে বঞ্চনা হয়ে যাবে। বিষয় হচ্ছে আমাদের সঙ্গে অন্যায় করা হচ্ছে আর কি, হ্যাঁ, শোষণ করা হচ্ছে, অন্যায় করা হচ্ছে।
হুম অবশ্যই অবশ্যই অন্যায়। হুম
তো সেই জায়গায় আমরা যা ভাবনা চিন্তা করছি, আমরা বিভিন্ন সংগঠনের সঙ্গে মিটিং করেছি, দপ্তরের সঙ্গে, দপ্তরের কর্মচারীদের সঙ্গে মিটিং করেছি, সবার মধ্যে দিয়ে একটা সমাধান সূত্রে আমরা আসবো।
হুম
যাই হোক, এখনও এই মুহূর্তে আমরা একদম ফাইনাল ডিসিশন নিইনি, পজিটিভ চিন্তা ভাবনা আমরা করবো, কয়েকটা দিন দেখছি আমরা, এইটা হচ্ছে বিষয়।
হুম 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 হুম
হুম আর ভাতা বৃদ্ধি কি করে হবে আপনি একটা প্রশ্ন করেছেন, এর কোনো উত্তর আমার কাছে নেই।
হুম আচ্ছা আচ্ছা
কারণ যে যে আমি বলি এইটা জায়গাটা একটুখানি দু মিনিট দুটো কথা আমি বলে নিই একটু আগে।
হুম হুম
কারণ পেশাগত আন্দোলন মানে জীবনে যে যেভাবে উন্নয়ন হয় আর কি একটা কর্মচারীর, সেই সব বিষয়গুলো আমার মনে হয় আমরা যতটা প্রয়োজন তার থেকেও বেশি করেছি।
হুম
আপনি যদি রাস্তার আন্দোলন বলেন, অনশন বলেন, আপনি সরকারের সঙ্গে নেগোসিয়েশন বলেন, সমস্ত কিছু কেস সব কিছু করেই যেটা হয় আর কি, যে মানে কর্তৃপক্ষের সদিচ্ছা না থাকলে যে জায়গাটা হয় আর কি, don't care ভাব, দিলাম না যা পারিস করে নে, হুম এই জায়গাটা আমাদের জীবনে হচ্ছে।
হুম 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 সেই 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 সেই
তাই এর কোনো উত্তর আমার কাছে নেই কিভাবে ভাতা বৃদ্ধি হতে পারে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, হচ্ছে বিষয়। হুম
এখন আমরা যেটা খবর পাচ্ছি, সরকারপন্থী সংগঠন যারা আছে বুবাই কুলে, সালিম পাইক বাবু, ওনারা দপ্তরে গিয়েছিলেন, মানে প্রায়ই যান, এই কয়েকদিন আগেও গিয়েছিলেন। তো ওনারা সে ঘুরে এসে বলছেন যে একেবারে মানে পুরো নিশ্চিত যে ভাতা বৃদ্ধির একটা খবর আছে এবং খুব শীঘ্রই ভাতা বাড়বে, হয় পুজোর আগে, আর যদি বাই চান্স পুজোর আগে না হয় তাহলে পুজোর পর পরই ভাতা বাড়বে।
হুম
এই বিষয়ে আপনি যদি কিছু বলেন।
হুম এই এই যে খুব শীঘ্রই শব্দটা আপনি মানে ব্যবহার করলেন, এই শব্দটা খুব ভয়ঙ্কর হয়ে দাঁড়াচ্ছে।
হ্যাঁ,
ধাপে ধাপে আমাদের জীবনে একটা খুব ভয়ঙ্কর শব্দ ছিল, এই খুব শীঘ্রই শব্দটা আমাদের জীবনে এখন অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে গেছে।
তারপরে তারপরে
এই শীঘ্রই শব্দটার অ্যাকচুয়াল ডেফিনেশন কি আমার, হ্যাঁ আমি বুঝতে পারছি না।
শীঘ্রই মানে বহুদূর।
কারণ এই যে আপনি বললেন না পুজোর আগে অথবা পুজোর পরে, এইরকমই ধরুন আপনি এই পঞ্চায়েত ভোটের আগে এরকম শোনা গেছিল, পঞ্চায়েত ভোটের আগে ফাইল সমস্ত রেডি হয়ে গেছে, ভোট ঘোষণা হয়ে গেল, তড়িঘড়ি ভোট ঘোষণা নাকি হয়ে গেছিল, তখন তার জন্য হয়নি।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আপনি নিশ্চয়ই জানেন, আমি যেমন জানি আপনিও জানেন, আপনি একজন কর্মচারী হিসাবে এবং ভোটকর্মীও বটে, যে পঞ্চায়েতের ভোটের পরে আরও একটা ভোট বেরিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং এই ভোটের এই ভোটটার আগে মানে পঞ্চায়েত ভোটের আগে আমরা শুধুমাত্র সরকারি সংগঠনের শীর্ষ নেতৃত্বদের মুখে শুনেছিলাম, আর এই লোকসভা ভোটের আগে যদি আপনি বলেন, কয়েকটা সভায়, বারাসাত, ডায়মন্ড হারবার, এরকম কয়েকটা সভায় আমাদের বর্তমান শিক্ষামন্ত্রী বলেছেন।
হ্যাঁ হুম অবশ্যই অবশ্যই হ্যাঁ
এবং ভোটের পর এই সরকারি সংগঠনের নেতৃবৃন্দর কথা আপনি ছেড়ে দিন, নেতৃত্বরা হয়তো সংগঠন ধরে রাখার জন্য বা অন্য জন্য বলতে পারে, যে শিক্ষামন্ত্রী নিজে মুর্শিদাবাদ জেলাতে একটা শিক্ষা সেলের মানে অনুষ্ঠানে এসে উনি একদম নির্দিষ্ট করে বলে দিয়েছেন যে মুখ্যমন্ত্রী অলরেডি সই শুদ্ধ করে দিয়েছে।
হুম হ্যাঁ হ্যাঁ আমাদের হ্যাঁ
তো আমি জানি না আপনার, তারপরেও অনেক কিছু হলো, অনেক কিছু বেরোচ্ছে। আর সরকারি সংগঠনের কথা যদি বলেন, আপনি নাম বললেন দু তিনটে আমি শুনলাম, বুবাই কোলে, সেলিম পায়েক, এদেরকে সত্যিই এরা ধন্যবাদের প্রাপ্য।
হ্যাঁ হ্যাঁ
আপনি না, আমি নিজেও দেখছি এরা যথেষ্ট পরিশ্রম করছে, তাদেরকে আমি আমার স্যালুটও জানাচ্ছি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এই ধরনের মুভমেন্ট, এই ধরনের পরিশ্রম সরকারি সংগঠনের পক্ষে বিগত দিনে আমি কোনোদিন দেখিনি, চোখে পড়েনি আমার।
হ্যাঁ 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 ঠিক ঠিক।
কিন্তু সরকারি সংগঠন বলতে এরাই হয় না, সরকারি সংগঠনে একজন সভাপতি থাকেন এবং সেই সভাপতি কিন্তু এরা কেউ নন, একজন আছেন।
হুম হুম হুম
তো ন্যাচারালি আপনি বুঝতে পারছেন যেটা আমাদের সাধারণ পার্শ্ব শিক্ষকরা প্রায়শই অভিযোগ করে আমাদের ডেভেলপমেন্ট না হওয়ার পিছনে যেটা কারণ, আমরা বহু সংগঠনে বিভক্ত, প্রচুর নেতা দ্বারা পরিচালিত।
হ্যাঁ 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 অবশ্যই।
তো আপনি ভাবুন সরকারি সংগঠনেই এখন কতগুলো লবি কাজ করছে, সভাপতি তার নিজের মতো চলেন, আমি দেখছি, আমিও নজর রাখছি সোশ্যাল মিডিয়ায়, বুবাইবাবু বা সেলিম, আশরাফুল বা অন্যান্যরা যারা যে
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ এদের সাথে তো ইসলামের কোনো যোগাযোগ নেই। এই এরা ওই মজলুর সাথেও খুব একটা যোগাযোগ আমি দেখতে পাচ্ছি না ক- কদিন থেকে আমি কি ম- যোগাযোগ নেই।
হ্যাঁ, তো এরা যে পরিশ্রম করছে, হ্যাঁ, সেই জায়গাটায় কিন্তু সভাপতি বরঞ্চ নেগেটিভ কথা বলে তাদেরকে আরো মানে পশ্চাৎপদ করে দিচ্ছে।
হুম হুম, হ্যাঁ
তো সুতরাং এই নিজেদের মধ্যে এদেরই যদি এই অবস্থা হয় তো বুঝতেই পারছেন আমাদের কি।
হ্যাঁ আর তাই করছে সব।
তো যাই হোক, হলে খুবই ভালো।
এবার জীব মরে যায় যাই, ক্রেডিট দেবো, এটাই হচ্ছে ধান্দা।
হ্যাঁ হ্যাঁ, একটু দাঁড়া, আর কথা বলছি আমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন।
বলছি আমরা মরে যাই যাক, তাতে অসুবিধা নেই, ক্রেডিট আমাকে দিতে হবে, এটাই।
হুম, এইটাই বা রাজ্যের পার্শ্ব শিক্ষক নেতৃত্বদের একটা মানে খুব দারুণ ব্যাপার আছে, সেটা হচ্ছে ডেভেলপমেন্ট চায় না হোক, কিন্তু যদি হয় সেটা যেন আমার হাত ধরেই হয়, এবং মানে আমি ছাড়া অন্য কেউ করবে না, বাকিরা সবাই খারাপ।
হুম হুম হুম, ঠিক ঠিক।
আর নিজেদের ব্যর্থতাটা তারা স্বীকার করতে চায় না, তারা অন্যের ঘা ব্যর্থতাকে বড় করে দেখিয়ে নিজেকে মানে আড়াল করতে চায়।
অবশ্যই অবশ্যই। হুম হুম
আপনি দেখবেন প্রায়শই অনেকেই, আমি অনেক নেতৃত্বকে বলতে শুনি, এই সব ঠিক হয়ে গেছিলো, ওর জন্য বন্ধ হয়ে গেল।
হুম হুম
যে বিষয় হচ্ছে তাহলে তোমার ক্ষমতাটা কি, তুমি তাহলে কিসের বাহাদুর, তাহলে তোমাকে কে নেতৃত্ব দিতে বলেছে?
সেই। দাদা আরেকবার আমি তাহলে আবার সুপ্রিম কোর্টে যাওয়ার কি মানে প্রসেসিং চলছে নাকি?
হ্যাঁ, আমরা বললাম আপনাকে, আমরা সুপ্রিম কোর্টের প্রস্তুতি নিচ্ছি, কিন্তু সুপ্রিম কোর্ট এবার ধরুন আমরা নিজেরাই বুঝতে পারছি যে যেহেতু সুপ্রিম কোর্টে এবার গেলে রাজ্য সরকারের পক্ষ থেকে কাদের তাদের পক্ষে মানে সওয়াল করার জন্য দাঁড় করানো হবে আমরা নিশ্চয় বুঝতে পারছি।
হুম। হ্যাঁ সে বড় বড় উকিল থাকবে তাদের।
হুম হুম সেই সমস্ত ধরুন পনেরো বিশ লাখের উকিলকে মোকাবিলা করার জন্য
হুম হুম
যে সঙ্গতি দরকার, সেই প্রস্তুতি না নিয়ে আমাদের নামাটা ঠিক হবে না।
হুম, সেই সেই
হুম হুম
অবশ্যই অবশ্যই এটা ছুটে নামতে হবে।
হুম হুম অবশ্যই আর করতে হবে। আর তাছাড়া আমরা এটাও দেখছি, যদি আমরা অনেকদিন থেকেই বিশেষ করে লাস্ট ছ মাস ধরে এটা শুনছি যে এমন একটা কিছু হতে চলেছে যাতে আমাদের সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে, আমাদের অপ্রত্যাশিত আমরা কিছু পেতে পারি।
হুম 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 হ্যাঁ হ্যাঁ এরকমই শোনা যাচ্ছে।
যদি সেটা পাই অবশ্যই আমরা ভাববো যে আর কেন শুধু শুধু বিব্রত করব দপ্তরকে, বা আমরাই বা কেন আর ছোটাছুটি করব, ভাববো আমরা, ভাববো অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ সেটাও যদি পেয়ে যায় সেটা দরকার হবে না, ঠিক আছে।
যদি দপ্তরের পক্ষ থেকে বা সরকারের পক্ষ থেকে আমাদের জন্য ভাবা হয়, আমরাও তাদের জন্য অবশ্যই ভাববো, পজিটিভ ভাববো।
অবশ্যই। হুম।
হুম
আর স্যার আন্দোলনের কথাও চলছে, আন্দোলন ভৈরব
হ্যাঁ, এই জায়গাটা আমরা বলি আমরা
আন্দোলনের কথা, তা আন্দোলনের বিষয়ে আপনি কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ এই জায়গাটা আমরা বলি, আপনি অসুস্থ ছিলেন অতটা ঠিক জানবেন না।
হুম
আমরা ভোটের আগে সমস্ত সংগঠনগুলো, কর্মরত যে সমস্ত সংগঠনগুলো আছে, এমনকি সরকারি সংগঠনেরও একটা অংশ মিলে আমরা একটা বঞ্চিত পার্শ্ব শিক্ষক একটা মঞ্চ বানিয়ে আমরা বারোই মার্চ আমরা রাস্তায় নেমেছিলাম।
হুম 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 হ্যাঁ হুম
আমরা সরকারকে একটা বার্তা দিয়েছিলাম, কারণ একটা অনেকেই এরকম চেষ্টা করে বলতে যে আমরা বোধহয় সরকারের বিরোধী, আমরা এরকম বিষয় কিন্তু নয়।
হুম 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 অবশ্যই অবশ্যই।
আমরা আমাদের পেশার লড়াই লড়ছি, আমরা রাজনৈতিক কোনো লড়াই লড়ছি না।
হুম হুম হুম
সেই জায়গাটায় দাঁড়িয়ে আমরা একটা বার্তা দিয়েছিলাম। সেই সেই সমস্ত সংগঠনগুলো যারা কাজ করে আমরা প্যারাটিচার নিয়ে, তারা কিন্তু নিজেদের মধ্যে একত্রিত আছি এবং আমরা তারা প্রতি মুহূর্তে আলাপ আলোচনার মধ্যে আছি।
হুম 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 হুম
এখন যদি সরকারের পক্ষ থেকে বা দপ্তরের পক্ষ থেকে যেখানে সর্বস্তরে, আপনি এটা একদম সর্বস্তরে উনিশ বিশ ভালো মন্দ ভালোই বলা যেতে পারে, এক তিন দু হাজার চব্বিশের যে অর্ডার কন্ট্রাকচুয়াল কর্মীদের জন্য করা হয়েছে তা নিঃসন্দেহে একটা যুগান্তকারী।
হুম হুম হুম
তার জন্য আমি সাধুবাদ জানাবো, ধন্যবাদ জানাবো মাননীয় মুখ্যমন্ত্রীকে, আমাদের রাজ্যের সরকারকে।
হুম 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 হুম
কিন্তু আমাদের জন্য কিন্তু ভাবনা চিন্তা সেটা হয়নি।
হুম
সেই জায়গাটায় আমরা অবশ্যই সে সমস্ত সংগঠনগুলো বসে একটা আলোচনার ভিত্তিতে আমরা নামতেই হবে, আমাদের উপায় নেই।
হুম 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 হুম
কারণ এইভাবে তো তিল তিল করে মরা যায় না। যদি আমাদের কর্তৃপক্ষের আমাদের উপর নজর না হয়, যেখানে আপনি দেখবেন আজকের দ্রব্যমূল্যের যে আকাশ ছোঁয়া দাম, তারপরে আমাদের যে কাজের ওয়ার্কলোড, যে জন্য আমাদের নিয়োগ করা হয়েছিল সেই কাজটা এখন গৌণ হয়ে গেছে।
হুম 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 হুম
সেটা তো আমাদেরকে করতেই হয়, কিন্তু কাজটা এখন গৌণ হয়ে গেছে।
অবশ্যই। হুম
কারণ মুখ্য যে স্কুল এডুকেশনের যে মুখ্য কাজগুলো, সেই মুখ্য কাজগুলো এখন আমাদেরকে সামলাতে হচ্ছে। আপনি প্রতিনিয়ত পেপারে দেখবেন বিভিন্ন স্কুলে প্যারা টিচাররা স্কুল চালাচ্ছে, হ্যাঁ মিড ডে মিল চালাচ্ছে, এই করছে ওই করছে।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হুম এই আজকে দেখলাম এবং শেয়ার করলাম যে প্যারাটিচারই স্কুল চালাচ্ছে।
হুম একজন প্যারা টিচার, একা প্যারা টিচার একটা, কোনো স্থায়ী শিক্ষক না।
হ্যাঁ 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 আপনি
তো এত কিছু সরকারের কি চোখে পড়ে না? অবশ্যই চোখে পড়ে, কিন্তু তারা যেন কলুর বলদ যদি ভেবে নেয় আমাদেরকে, তাহলে এটা অন্যায় হবে, এটা সঠিক নয়।
হুম হুম
কারণ আমি প্রথমেই বলেছিলাম,
এটা চরম অন্যায় হচ্ছে, অন্যায় চরম অন্যায় স্যার।
হ্যাঁ প্রথমেই আমি বলেছিলাম বঞ্চনা শব্দটা বললেও সেটা বঞ্চনা করা হবে।
হুম হুম
অ্যাকচুয়াল আমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা বা অন্যায় করা হচ্ছে, শোষণ করা হচ্ছে, আর এটা গণতান্ত্রিক দেশে এটা অন্যায়, ঠিক নয়।
হুম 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 হুম
তো আমি জানি না যে কি এমন রহস্য, কারণ সরকারি সংগঠনের যে তৎপরতা আগে তো ছিল না।
হুম
আগে আমরা একদম শিওর ছিলাম সরকারি সংগঠনের যিনি নেতৃত্ব দিতেন তিনি কখনো আমাদের দুঃখ দুর্দশা, আমাদের বঞ্চনার কথা কোনোদিন সরকারের কাছে গিয়ে আলোচনা করতেন না।
হুম হুম অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, তিনি কোনোদিন, বোঝাই যাচ্ছে এখন তিনি কোনোদিন কোনো দাবিপত্র আদৌ দিয়েছেন কিনা, উনি সব অলীক কল্পনার ভুংভাং কথাবার্তা এসে বলতেন, কারণ নিজে একা যেতেন তো, কাউকে সঙ্গে নিয়ে কখনো কোনো দপ্তরে বা কোনো মন্ত্রীর কাছে যেতেন না।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
কিন্তু এই দিকে আমরা এটা যেটা লক্ষ্য করছি ভোটের রেজাল্টের পর মে মাসের পরবর্তী সময়ে, যে সরকারি সংগঠনের সভাপতি ব্যতিরেকে যারা আছেন, যদিও তাদের আলাদাভাবে কাজ করা কখনোই উচিত না, একত্রিত হয়ে সভাপতির সঙ্গে তাদের বসা উচিত, কারণ একটা সংগঠনের সভাপতি সর্বোচ্চ ক্ষমতার অধিকারী, তাকে মাইনরিটি প্রায়োরিটি দিয়ে।
হুম হুম।